কত কষ্ট কইরা যে প্ল্যাটফর্মে যে কাজ করি, তা আজকে সেই কথাটা বলবো ভাই। আমরা কাজের ফাঁকে ফাঁকে আমরা ভিডিও বানাই, হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই। এরপরে দেখা গেছে কি কোনো সময় আমাদের মোবাইলে যদি ভিডিওগুলো তৈরি করা না থাকে, 2 দিন একদিন কাজ বন্ধ দিতে হয়। তা আজকে সম্পূর্ণ কথাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো এবং আমার নিজের লস হয়, আমি কাজ বন্ধ দিয়া মাসের ভিতরে 4 দিন আমার কাজ বন্ধ যায় এই ভিডিওর লিগা, এই যেই কোনো প্ল্যাটফর্মের ভিডিওর লিগা আমার মাসের ভিতরে 4 দিন কাম বন্ধ যায়। যে কেমনে দেখেন, আমি একদিনও কাজ বন্ধ দিই না। তারপর আমার এই যেদিন আমি ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমার এই 4 দিন বন্ধ দেওয়ার লাগে মাসের ভিতরে কাজের। কেন জানেন? ভিডিও করার লেগা। হ্যাঁ, আমি প্রতিনিয়তে 50টা 60টা ভিডিও করে রাখি, রাইখা এরপরে আপনার ধরেন 10 দিনকার ভিডিও করে রাখি, 10 দিনকার ভিডিওটা করে রাখা এরপরে আস্তে আস্তে ফেসবুকে বা ইউটিউবে আপলোড দেই। তাইলে বুঝেন ভাই, আমার 4 দিনে হিসাব করেন 800 টাকা রোজ হইয়া এলা হিসাব করেন কত টাকা আমার যাইতে আছে। চারশোরা ইয়া আড়াই আট দুনে 16, 3200 টাকা আমার খরচ হইতে আছে মাসে। মাসে আমার 3200 টাকা লস হইতে আছে। এরপরে আমার এমবি 1500 এরকম যাইতে আছে। তো এই মাসে আমার কমপক্ষে 4 থেকে 5 হাজার টাকা খরচ হইতে আছে এই মোবাইলের পিছনে এবং ফেসবুকের ইউটিউবের পিছনে। কেন জানেন? এই শুধু ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড দিয়া, অথচ আমি 2 টাকার কোনো ইনকাম করতে পারি না এখান থেকে। তাইলে ভাই আমার একটা চিন্তা যে আমি যদি প্রতি মাসে আমার 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়ে যায়, তাইলে আমার তো পুরা লসের ভিতরে আমি আছি, বুঝছেন দর্শক ভাইরা। তা আজকে দেখেন এই প্ল্যাটফর্মের ভিডিও বানিয়ে আমি একবার পুরা খয়রাতি হয়ে গেছি, বুঝছেন দর্শক ভাইরা। এখন দেখেন যে আমি এত কষ্ট কইরা ভিডিও বানাই, এরপরে দর্শক আমাদের যে ভিডিওগুলো দেখে না, এটা হলো একটা দুঃখ। তা আসলে আমি যে মাসে 4 থেকে 5 হাজার টাকা আমার খরচ হয়ে যাইতেছে, তাইলে অথচ আমি এখান থেকে 3 বছরে কিছু অর্জন করতে পারি না। কিন্তু নামে ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিছে, দেওয়ার পরে এরপরে যেটুকু আর্নিংটা করি, এই আর্নিংটা তারা আবার দেখা গেছে কি একটু ভুল ত্রুটি হইলে কেটে নিয়ে যায়। তা আসলে তারা যে এই যে আমাদের আর্নিংটা যে কেটে নিয়ে যায়, এটা তো তাদের ভিতরে গাফিলতি আছে, এটা তাদের ভিতরে গাফিলতি আছে, আমাদের কিসের গাফিলতি? তো ভাই আমি মাসের ভিতরে 4-5 হাজার টাকা আমার খরচ হয়ে যায় এই ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে। তাইলে বুঝেন ভাই, আপনারা চিন্তা ভাবনা কইরা প্ল্যাটফর্মে কাজ করেন।